সামনেই কোরবানি ঈদ। কোরবানি ঈদে অনেক মাংস অথবা গোস্ত খাওয়া হবে। অনেকেরই গোস্ত খেতে গেলে দাঁতের ভেতরে অথবা দাঁতের ফাঁকে আটকে যাওয়ার সমস্যাটা সেটা দেখা দেয়। দাঁতের ফাঁকে যখন গোস্ত আটকে যায় তখন অনেকের ব্যথা শুরু হয়ে যায়। এই ব্যথা থেকে কিভাবে মুক্তি পাবেন বাসায় বসে? কারণ অনেক সময় ঈদের মধ্যে, ঈদের ছুটিতে অনেক হাসপাতাল অথবা ডেন্টাল ক্লিনিক বন্ধ থাকতে পারে। তাই বাসায় বসে এই কয়েকটি উপায়ে আপনি ব্যথা দূর করতে পারেন। নাম্বার ওয়ান, যে অংশে খাবার আটকে গিয়েছে সেই অংশে অবশ্যই ডেন্টাল ফ্লস ব্যবহার করে খাবারটা পরিষ্কার করতে হবে। নাম্বার দুই, কুসুম গরম পানিতে লবণ মিশিয়ে কুলকুচি করবেন। নাম্বার থ্রি, মাউথ ওয়াশ পানির সাথে মিশিয়ে কুলকুচি করবেন আর টুথব্রাশ দিয়ে ব্রাশ করবেন। পেস্টটা পাঁচ মিনিট মাড়িতে এবং দাঁতে মেখে রেখে তারপর সেই মেখে থাকা পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করবেন, তাহলে ব্যথাটা কিছুটা সাময়িকভাবে কমবে। যদি অন্য কিছু না থাকে, ব্যথা তীব্র হয়ে যায়, সেই ক্ষেত্রে ব্যথানাশক ওষুধ খেতে পারেন। হাতের কাছে যদি ব্যথানাশক কোনো ওষুধ না থাকে, অবশ্যই কুসুম গরম পানিতে লবণ মিশিয়ে পাশাপাশি লবঙ্গ চিবুতে পারেন। লবঙ্গতে যে ওয়েলটা থাকে, ক্লোভ ওয়েল নামে পরিচিত, সেটা আপনার ব্যথা দূর করতে সাহায্য করবে। পাশাপাশি দারচিনি, আদা কুচি এবং যদি পেয়ারা পাতা কুচি করে দেওয়ার সুবিধা থাকে তাহলে পেয়ারা পাতা কুচি করে দাঁতের যে অংশে খাবার আটকে আছে সেই অংশে দিয়ে রাখতে পারে, সেটা সাময়িকভাবে আপনার দাঁতের ব্যথা দূর করতে সাহায্য করবে। কিন্তু এটা কিন্তু পার্মানেন্ট কোনো সলিউশন না। পার্মানেন্ট সলিউশনের জন্য আপনাকে অবশ্যই ডেন্টিস্টের কাছে যেতে হবে।